এবার সারা বাংলা জুড়ে হতে চলেছে তাবলিগি ইজতেমা। হ্যাঁ দর্শক, ইতিমধ্যে কয়েকটি পোস্টার কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে, যেটাতে লেখা আছে সারা বাংলা ইজতেমা। তো আজকে এই ভিডিওতে আমি ফুল ইনকোয়ারি করব এই ইজতেমাটি আদৌ কি হবে নাকি হচ্ছে না, এটা একটা গুজব, সেটাই আজকে জানবো। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের এই ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে চলুন আমি দিই আপনাদেরকে আমার পরিচয়। আসসালামু আলাইকুম দর্শক, আমি রশিদ আহমেদ, আপনারা দেখছেন Rosid Bin Ishaque YouTube channel. তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং বাম পাশে একটা ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। তো এই পোস্টারটি কিন্তু কয়েকদিন ধরে রীতিমতো খুবই ভাইরাল হচ্ছে। তো আমিও অনলাইন থেকেই মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই পোস্টারগুলো পেয়েছি, যেখানে লেখা আছে সারা বাংলা ইজতেমা। তো এই খবরটা কেউ কেউ বলছে এটা মিথ্যা, ইজতেমা হবে না, আবার কেউ কেউ বলছে না ইজতেমাটি হবে। তো আদৌ কি এই ইজতেমাটি হবে কি হবে না এবং হলে কেমন হবে, চলুন আজকে সম্পূর্ণ জেনে নেবো এই ভিডিওতে। আমি যাব সেই স্থানে যেখানে এই ইজতেমাটি হওয়ার কথা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে বেলিয়াঘাটা মার্কাজ সংলগ্ন এলাকায় হবে এই ইজতেমাটি। তো চলুন আজকে যাব সেই বেলিয়াঘাটা মার্কাজ স্থানে এবং সেখানে দেখবো কি ইজতেমা কি আদৌ হচ্ছে কি।
তো এখন আমি রওনা দিয়েছি ইজতেমা ময়দানের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে এখন আমি আছি বিরোহী টোল প্লাজার আগেই, এর সামনে হচ্ছে বিরোহী টোল প্লাজা। আর এখন বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব বেলেঘাটা ইজতেমায়। এটা হচ্ছে NH 12, আগে এটা 34 নম্বর জাতীয় সড়ক ছিল, এখন 12 নম্বর জাতীয় সড়ক হয়ে গেছে। একদিকে চলে যাচ্ছে এটা বহরমপুর, আর এদিকে চলে যাচ্ছে এখন বারাসাত হয়ে এয়ারপোর্ট কলকাতা।
তো এখন আমি এখান থেকে সোজাসুজি চলে যাব বারাসাত, তারপর বারাসাত থেকে বাম দিকে টার্ন নিয়ে চলে যাব টাকি রোড ধরে চলে যাব বেলেঘাটা। তো চলুন তাহলে এখন যাওয়া যাক বেলেঘাটা। সো দর্শক, ফাইনালি এই মুহূর্তে এখন এসে পৌঁছে গেছি বেলিয়াঘাটা মোড়। তো এই যে রোডটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে টাকি রোড, সোজা চলে যাচ্ছে হাসনাবাদ। আর আমি একদম বেলিয়াঘাটা মোড়ে আছি। তো এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি,
এটা হচ্ছে বেলিয়াঘাটা, বেলিয়াঘাটা টাকি রোড। এখন এদিকে আমাকে যেতে হবে বাম দিকে, যেখানে বেলিয়াঘাটা মার্কাজটা আছে। আর এখানে আপনারা সামনে একটা ব্যানার দেখতে পাচ্ছেন, আপনারা সারা বাংলা ইজতেমা। তো ওখানে একটা ব্যানার দেওয়া আছে। তো ব্যানারটা দেখে আমি অনেকটা শিওর হলাম যে না, ইজতেমা তাহলে কিন্তু হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে আছে মসজিদ, ইজতেমার মানে মার্কাজ মসজিদ। আর এই মসজিদের পাশেই কিন্তু এখানে ইজতেমার প্যান্ডেল তৈরি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ইজতেমার মাঠে বাসের গাড়ি এবং আনুষঙ্গিক মালপত্রের গাড়ি ঢুকবে, তাই এখানে ছোট বড় কোনো রকম গাড়ি রাখবেন না। আর এটা হচ্ছে সামনে বেনাপুর মার্কাজ মসজিদ। তো চলুন দেখি প্যান্ডেলটা কত দূর আপনাদেরকে দেখাবো। টাকি রোড, টাকি রোড থেকে কিন্তু এটা মাত্র 100 মিটার থেকে 150 মিটার হবে, খুব বেশি নয়, 100-150 মিটার ডিস্টেন্স হবে।
এখানে এসেই কিন্তু আমি শিওর হলাম যে ইজতেমা হচ্ছে এবং হবে, যেটা আগামী 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি এবং 1লা ফেব্রুয়ারি শুক্রবার, শনিবার এবং রবিবার এই 3 দিন ধরে অনুষ্ঠিত হবে এই সারা বাংলা ইজতেমা।
Biswa Ijtema নয়, এটা হবে বাংলা ইজতেমা, সারা বাংলা ইজতেমা, আহলে শুরার তত্ত্বাবধানে সারা বাংলা ইজতেমা। আহলে শুরার তত্ত্বাবধানে বলতে গিয়ে মানে যেটা বলছি সেটা হচ্ছে যে একটা হচ্ছে মানে তাবলিগ জামাতের দুটো ভাগ আছে, মানে দুটো ভাগে বিভক্ত আছে। একটা হচ্ছে যে সাদপন্থী, একটা হচ্ছে সুরাপন্থী, ঠিক আছে? একটা হচ্ছে সাদ সাহেব হজরতজি ইজতেমা, সাদ সাহেবপন্থী, আর একটা হচ্ছে সুরাপন্থী। তো এই যে ইজতেমাটা হবে এটা হবে সুরাপন্থী, আর এই ইজতেমাটি হবে সারা বাংলা ইজতেমা, ঠিক আছে? মানে এটা Biswa Ijtema নয়, এটা হবে সারা বাংলা ইজতেমা। সেই ইজতেমা ময়দানে কিন্তু আমি এখন চলে এসেছি।
আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কাজ চলছে, মেন প্যান্ডেল সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং সামনের দিকটাই আপনাদেরকে দেখাবো। এখানে স্টেজের কাজ চলছে, স্টেজ তৈরি হচ্ছে। আর প্যান্ডেল কিন্তু খুব একটি বড় নাই, মোটামুটি ছোটোখাটোর মধ্যেই হবে ইজতেমাটি। তো চলুন প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরে দেখাই। ওই সাইডে ক্যান্টিনগুলো তৈরি হচ্ছে।
আজ ক্যালেন্ডারে 20 জানুয়ারি, জানুয়ারি মাসের আজ 20 তারিখ। আর আগামী 30, 31 এবং 1 ফেব্রুয়ারি এই 3 দিন হবে সারা বাংলা ইজতেমা। আপনারা দেখতে পাচ্ছেন এই ইজতেমার মঞ্চ কিন্তু তৈরি করা হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ইজতেমার মেন প্যান্ডেল।
তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা এই জায়গায় এসে পৌঁছাবেন, কাছাকাছি রেল স্টেশন কোনটি আছে, এবং চলুন এখন এখানকার একজন স্থায়ী মানুষের সাথে আপনাদের কথা বলাবো।
দর্শক, এই মুহূর্তে আমি এখন আছি ইজতেমার মাঠে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার মাঠ। তো নবনির্মিত প্যান্ডেল, আর মোটামুটি আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে ইজতেমা। তো এখানকার স্থানীয় বাসিন্দাকে পেয়ে গেছি, তেনার মুখ থেকে জেনে নেব, তেনার মুরব্বী আছেন, তেনার মুখ থেকে আমরা জেনে নেবো ইজতেমা সম্পর্কে।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে এখন ইজতেমার মাঠে আছি। তো ইজতেমা তো আমরা দেখতে পাচ্ছি, তো এখানে কবে থেকে শুরু হতে চলেছে ইজতেমা?
শুক্রবার থেকে শুরু হবে, মানে
30, 31।
1 তারিখ।
আচ্ছা, তো মোটামুটি কত মানুষের সমাগম হবে আনুমানিক একটা?
রবিবারের দিন দোয়া হবে। এ 2 লাখ এর প্যান্ডেল করা হয়েছে।
আচ্ছা, 2 লাখ মানুষের সমাগম হবে। তো সারা বাংলা ইজতেমা হচ্ছে নাকি এটা?
সারা বাংলা, কিন্তু সারা বাংলায় আমরা সব মানে সব পৌঁছাতে পারিনি।
আচ্ছা,
তবুও যতটা পৌঁছেছে ইনশাল্লাহ।
তো আমরা যেটা দেখেছি যে তাবলিগ জামাতে একটা দুটো মানে গ্রুপ আছে, তো এটা কোন গ্রুপের?
এটা হচ্ছে ওলামা গ্রুপ, মানে মাসোয়ারা, যে সুরা, যে মাসোয়ারা সুরা থেকে এটা চলছে।
ওলামা গ্রুপ, সুরা গ্রুপ। আচ্ছা, এই জায়গাটার নাম কি? মানে
এই জায়গাটার নাম হচ্ছে বেনাপুর।
মানুষ যদি আসতে চায় কিভাবে আসবে এখানে?
এখানে আসবে সহজ পদ্ধতি বাস আছে, মানে বাস লাইন আছে, মানে এটা হচ্ছে তোমার টাকি রোড বলে।
সহজ পদ্ধতি কি আছে? আচ্ছা, মানে পার্কিংয়ের সমস্ত ব্যবস্থা হচ্ছে।
এটা বেশিরভাগ। হ্যাঁ, পার্কিং ব্যবস্থা আছে, হ্যাঁ হ্যাঁ, 2 লাখ মানুষের সমাগম।
মোটামুটি 2 লাখ মানুষের সমাগম হবে ইনশাল্লাহ।
মানে আমরা প্যান্ডেল করেছি 2 লাখের, কিন্তু মানে এই সাইডে সব জায়গা বাদ রাখা আছে, বলা যায় না, বেশি যদি হয়ে যায় তো তাদের তো আবার জায়গা দিতে হবে না আমাদের।
আচ্ছা, তো থাকার ব্যবস্থা কেমন কি থাকছে? ক্যান্টিন?
3 দিন ক্যান্টিন।
ওদিকে ক্যান্টিন হবে।
তো দর্শক চলুন আপনাদেরকে এই জায়গাটার নাম বলি, কিভাবে আপনারা এই ইজতেমায় পৌঁছাবেন। তো এটা বারাসাত স্টেশন থেকে এই ইজতেমা ময়দানের দূরত্ব 14 কিলোমিটার। আপনারা যদি বারাসাত থেকে আসেন, বারাসাত স্টেশনে নেমে ওখান থেকে আপনারা বাসে, যে বাসগুলো হাড়োয়া রোডের দিকে যায়, হাড়োয়া, বসিরহাট, বেড়াচাপা, এই লাইনের যে কোনো গাড়িতে আপনারা বেলিয়াঘাটা মোড়, টাকি রোড বেলিয়াঘাটা মোড়ে আপনারা নেমে এই ইজতেমা ময়দানে আসতে পারেন। তাছাড়া এই ইজতেমা ময়দানের সবচেয়ে নিকটবর্তী রেলওয়ে স্টেশন হচ্ছে বেলিয়াঘাটা রোড, যেটা শিয়ালদা থেকে হাসনাবাদ লাইনে পড়ছে। শিয়ালদা হাসনাবাদ রুটে বেলিয়াঘাটা রোড স্টেশন, বারাসাত থেকে দুটো কি তিনটে স্টেশন পরেই পড়ছে বেলিয়াঘাটা রোড স্টেশন। তো বেলিয়াঘাটা রোড স্টেশন থেকে এই বেনাপুর মার্কাজ ইজতেমা ময়দানের দূরত্ব 4 কিলোমিটার। ওখান থেকে আপনারা বাই অটোতে চলে আসতে পারেন। তো এই মুহূর্তে যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলেঘাটা মার্কাজ মসজিদ, বেলেঘাটা বেনাপুর মার্কাজ মসজিদ। তো এই মসজিদের পেছনেই যে মাঠ সংলগ্ন এলাকায় কিন্তু হচ্ছে ইজতেমাটি, একদম মসজিদের গায়েই। তো এর আগেও এখানে একবার ইজতেমা হয়েছিল, তো আমি এসেছিলাম, কিন্তু সালটা কত সালে ঠিক আমার মনে পড়ছে না, কিন্তু জায়গাটা চেনা চেনা লাগছে। এখানে আমি ইজতেমাতে একবার এসেছিলাম অনেকদিন আগে। সামনে এই জায়গার থেকে 100 মিটার ডিস্টেন্স হচ্ছে টাকি রোড।
আর এই মসজিদের পিছনেই এই দেখতে পাচ্ছেন ইজতেমার মাঠ।
আর এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা সামনে দিয়ে চলে যাচ্ছে, এই রোডটা চলে যাচ্ছে সরাসরি গোমা স্টেশনের দিকে। গোমা স্টেশন বা পৃথিবা রোড। আপনারা যদি শিয়ালদা বনগাঁ লাইনে আসেন সেক্ষেত্রে আপনারা গোমা স্টেশনে নামতে পারেন। দেন গোমা স্টেশন থেকে আপনারা বাই অটোতে গোমা স্টেশন থেকে আসতে পারেন, বা হাবড়া স্টেশন থেকেও কিন্তু অটো ধরে আপনারা এই বেনাপুর মার্কাজ ইজতেমা ময়দান আসতে পারেন। এই ইজতেমা ময়দানের একদম পুরো এক্স্যাক্ট লোকেশন আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা ওখান থেকেও চাইলে লোকেশনটা চেক আউট করতে পারেন। এছাড়াও যদি আপনারা বাই রুটে আসতে চান সেক্ষেত্রে আপনারা বেনাপুর মার্কাজ, বেলিয়াঘাটা বেনাপুর মার্কাজ লিখে গুগলে সার্চ মারলেই আপনারা কিন্তু এর এক্স্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
তো এই মুহূর্তে আমি
আপনারা লাইভ লোকেশন দিয়ে কিন্তু আপনারা বাই রুটেও আসতে পারেন নিজের গাড়ি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বড় নয়, মোটামুটি ছোটোখাটোর মধ্যে হচ্ছে।
এরকমই ইজতেমার আপডেট ভিডিও কিন্তু আনতে থাকবো প্রতিনিয়ত এই চ্যানেলে।
তো কত মানুষের আয়োজন।